ব্রাজিলিয়ান তারকা মিডফিল্ডার লুকাস পাকুয়েতা সম্প্রতি সকল প্রকার অভিযোগ থেকে মুক্তি পেলেও ভাগ্য যেন এখনও তার সাথেই নির্মম। কারণ প্রিয় দর্শক, জুয়া ও ম্যাচ ফিক্সিংয়ের অপরাধ দীর্ঘদিন ধরে ভুগতে হয়েছে এই ব্রাজিলিয়ান তারকাকে, যেখানে একাধিক ম্যাচে ইচ্ছাকৃতভাবে হলুদ কার্ডের কারণে ধরা হয়েছিল ইচ্ছাকৃতভাবেই স্পট ফিক্সিং করছে লুকাস পাকুয়েতা। ফলে পরবর্তীতে ইংল্যান্ডের টেকনিক্যাল টিম তদন্ত করে গত কিছুদিন হয়েছে মাত্র এফএ পরিষ্কারভাবে জানিয়েছে কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি লুকাস পাকুয়েতার বিপক্ষে। অন্যদিকে ব্রাজিলিয়ান এই তারকার বিপক্ষে আনা অভিযোগের আগে পেপ গার্দিওলা তাকে দলে নিতে চেয়েছিল প্রায় 85 মিলিয়ন ইউরোর বিনিময়ে। তবে হঠাৎ করে লুকাস পাকুয়েতার উপর আসা এমন অভিযোগের কারণে চুক্তি থেকে শেষ পর্যন্ত সরে দাঁড়ায় man city. তবে বর্তমানে সেই অভিযোগ থেকে পুরোপুরি মুক্ত এখন এই ব্রাজিলিয়ান তারকা। আর বর্তমান সময় তার ক্লাব Westham তাকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে মূল্য নির্ধারণ করেছে মাত্র 25 মিলিয়ন ইউরো। যদিও মাঠের পারফরমেন্সে এসেই লুকাস পাকুয়েতা ছন্দে ফেরা শুরু করেছেন। তবে মাত্র এখন এই 25 মিলিয়ন ইউরোতেও ইউরোপের কোনো দল তাকে দলে নিতে আগ্রহ দেখাচ্ছে না। তাই ধারণা করা হচ্ছে লুকাস পাকুয়েতা শেষ পর্যন্ত নিজের দেশ ব্রাজিলিয়ান লিগেই হয়তো ফিরতে হবে তাকে, কারণ Westham এর সাথে এই ব্রাজিলিয়ান তারকার চুক্তি রয়েছে আর মাত্র কয়েক সপ্তাহ। এরপরেই ক্লাবটির ডাগআউট ছাড়তে হচ্ছে তাকে।